বন্ধুরা, দা কুমড়া দ্বন্দ্ব সমাস হলেও চাল কুমড়া কিন্তু কর্মধারয় সমাস। আবার আকাশ পাতাল দ্বন্দ্ব সমাস হলেও নীলাকাশ সেটা হচ্ছে কর্মধারয় সমাস। হাত পা দ্বন্দ্ব সমাস, বাট হাত ঘড়ি কর্মধারয় সমাস। এরকমটা কেন হচ্ছে? এই দেখুন, দা কুমড়া, আমরা জানি দ্বন্দ্ব সমাস কি? দ্বন্দ্ব সমাস হচ্ছে যখন উভয় পদেরই প্রাধান্য থাকবে। তাহলে এই দা কুমড়াতে মানে দা এবং কুমড়া এই দুটো পদেরই কিন্তু প্রাধান্য আছে, তাই এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। কিন্তু এই যে চাল কুমড়া, চাল কুমড়াতে কিন্তু চাল এবং কুমড়া, এখানে কিন্তু এই চাল দ্বারা কিন্তু চাল বোঝাচ্ছে না, এই চাল দ্বারা বোঝাচ্ছে মানে এই চালের কিন্তু কোনো অর্থের প্রাধান্য এখানে দিচ্ছে না, এখানে পর পদটাই কিন্তু প্রাধান্য দিচ্ছে, মানে কুমড়াকেই কিন্তু প্রাধান্য দিচ্ছে। অর্থাৎ যদি এই দুইটা পদ, পূর্বপদ এবং পরপদ, এই দুইটা পদ মিলে যদি একটা পদকে বোঝায়, মানে পরপদকে বোঝায়, তখন সেটা আর দ্বন্দ্ব সমাস হবে না, সেটা হবে কর্মধারয় সমাস। কারণ চাল কুমড়া দ্বারা আমরা কুমড়াকেই বোঝাচ্ছি, এখানে এখানে চালটার অর্থের প্রাধান্য নেই, তাই এটি হচ্ছে কর্মধারয় সমাস। চালে জন্মায় যে কুমড়া, চাল কুমড়া, এটা হচ্ছে কর্মধারয় সমাস, মানে পরপদ প্রধান। কর্মধারয় সমাস হচ্ছে পরপদ প্রধান, বা দুটো পদ মিলে যখন একটি পদকে বোঝাবে তখন সেটা হবে কর্মধারয় সমাস। পরে দেখো আকাশ পাতাল, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, কারণ এখানে আকাশ এবং পাতাল, পূর্বপদ এবং পরপদ, এই দুটো পদকেই কিন্তু প্রাধান্য দিচ্ছে। কিন্তু নীল আকাশ, নীল আকাশে কিন্তু আবার পরপদকে প্রাধান্য দিচ্ছে। কেমন আকাশ? নীল আকাশ, এখানে কিন্তু আকাশকেই প্রাধান্য দিচ্ছে, মানে পরপদকে প্রাধান্য দিচ্ছে, এজন্য সেটা অবশ্যই কর্মধারয় সমাস। হাত পা, হাত পা, এখানে হাতকেও বোঝাচ্ছে পাকেও বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। কিন্তু হাত গড়ি, হাত গড়ি বলতে এখানে কিন্তু হাতকে বোঝাচ্ছে না, এখানে মেইনলি গড়িকেই বোঝাচ্ছে, মেইনলি গড়িকেই বোঝাচ্ছে, তাই এটি হচ্ছে কর্মধারয় সমাস। তাহলে আমরা কি বুঝলাম? কর্মধারয় সমাসে পরপদটা প্রাধান্য পায়, আর দ্বন্দ্ব সমাসে উভয় পদেরই প্রাধান্য থাকে। Thank you বন্ধুরা।